দু হাজার বাইশ সালের একটি সমীক্ষায় জানা গেছে যে কোভিড নাইন্টিনের পরবর্তী যে ইনফেকশনটি সর্বাধিক মৃত্যুর জন্য দায়ী সেটি হলো tuberculosis বা tb. এটি একটি ব্যাকটেরিয়াল ইনফেকশন, যে ব্যাকটেরিয়াল ইনফেকশনে হয় সেটির নাম হলো mycobacterium tuberculosis. এবং সবথেকে ইন্টারেস্টিং হলো গ্লোবের যে টোটাল পপুলেশন, সেই পপুলেশনের প্রায় ওয়ান ফোর্থ জীবনের কোনো না কোনো সময় এই ব্যাকটেরিয়াটির সংস্পর্শে এসেছে। তাদের মধ্যে কারোর শরীরে ব্যাকটেরিয়াটির ইনফেকশন হয়েছে, কারোর ক্ষেত্রে ইনফেকশন হওয়ার আগেই সেটি কন্ট্রোলড হয়ে গেছে। কিন্তু এই যে ইনফেকশনটি, এটিকে যদি প্রপারলি ট্রিট করা যায় তাহলে কিন্তু কিওর করা যায়। এই ইনফেকশনের এগেনস্টে যে ভ্যাকসিন দেওয়া হয় তাকে বিসিজি ভ্যাকসিন বলে। শিশু জন্মানোর পরে সেই ভ্যাকসিন দেওয়া হয় এবং আমাদের যে ইমিউনাইজেশন শিডিউল, সেই শিডিউলে কিন্তু ভ্যাকসিনটিকে ইনক্লুড বহু আগেই করা হয়েছে। এবং এই রোগটিকে যদি প্রপারলি ডায়াগনোজ করা যায় তাহলে কিন্তু খুব সহজেই এই রোগটি থেকে মুক্তি পাওয়া সম্ভব। শুধু প্রয়োজন একটু সচেতনতার। ভিডিওটি কেমন লাগলো একটি কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এরকমই ভিডিও ইন ফিউচার দেখার জন্য। Till then take care and stay fit, be healthy. Thank you.